আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান নাফাসা মুমিনিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া, যে ব্যক্তি কোন মুমিনের থেকে একটা সংকটকে দূর করবে, নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামাহ, যেই দিন একজন পিতা তার সন্তানের পরিচয় নিবে না, যেই দিন পিতা তার সন্তানের পরিচয় নিবে না, যেই দিন ভাই তার ভাই থেকে পলায়ন করবে, যেই দিন মাথার 1 মাইল দূরত্বে সূর্য চলে আসবে, সেই দিন সকলে হাই নাফসি হাই নাফসি করবে। এমন অবস্থায় যে সংকট মুহূর্ত রয়েছে, এই সংকট মুহূর্তে আল্লাহ তাআলা তাকে সেই সংকট থেকে মুক্তি দিবেন। সুবহানাল্লাহ। অনুরূপভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সাহায্যে সহযোগিতায় থাকেন যে ব্যক্তি তার ভাইয়ের সহযোগিতায় থাকবে। সম্মানিত উপস্থিত, সুতরাং ইহসান করলে তার ফজিলত।